আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. অনেক দিন পরে আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। তো আজকে আমি খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে নামাজ। নামাজের জন্য পৃথক পৃথক ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা এই পাঁচ ওয়াক্ত নির্দিষ্ট হলো কেন আমরা কি জানি? আমরা অনেকেই জানি না, আবার অনেকে জান জানি। তো আজকে আপনাদের এটাই আমি জানাবো যে কেন এই পাঁচ ওয়াক্ত নামাজ নির্দিষ্ট হলো। তো হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, একবার আমাদের প্রিয় নবী একটি মোজাহেদের মজলিসে বসা ছিলেন। তখন একদল ইহুদি তার নিকট উপস্থিত হয়ে জিজ্ঞাসা করল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার নিকট এমন এমন কতগুলো প্রশ্ন করব যার উত্তর পয়গম্বর ব্যতীত অন্য কেউ দিতে পারবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা, আপনাদের বক্তব্য পেশ করুন। ইহুদি প্রশ্ন করল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাদের উম্মতের উপর দিন রাত্রে পাঁচ ওয়াক্ত নামাজ কেন ফরজ হলো এবং এ জন্য ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা এ সময়ই বা কেন নির্দিষ্ট হলো? অন্য সময়ও তো হতে পারত। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে একে ইহুদিদের উপরোক্ত প্রশ্নের বিস্তারিত জবাব দান করলেন। ফজরের নামাজ ফরজ হওয়ার কারণ কি আমরা কিন্তু কেউই জানি না, অনেকেই জানি, যারা জ্ঞানী আছেন তারা সবাই জানেন, কিন্তু তারপর আমি বলছি। প্রথম কারণ, যখন হযরত আদম আলাইহিস সালাম দুনিয়ায় আগমন করেন তখন ছিল রাত্রের অন্ধকার। তিনি বেহেশতে কখনো রাত বা অন্ধকার দেখেননি, তাই তিনি সারা রাত্র অত্যন্ত ভীতভাবে সময় কাটান। পরে সুবহে সাদেক হলে তখন তার ভয় দূরীভূত হয়। এ কারণে তিনি দুই রাকাত শুকরানার নামাজ আদায় করেন। আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মারফত সে নামাজকেই আমাদের উপর ফরজ করে দিয়েছেন। কি সুন্দর একটি, যাতে বান্দা এ কথা স্মরণ করতে থাকে যে যাবতীয় দুঃখ যন্ত্রণা বা ভয় ভীতি একমাত্র আল্লাহরই দূর করতে পারেন। তো আমরা কি সুন্দর জানতে পারলাম যে কি কারণে আমাদের ফজরের নামাজ ফরজ হওয়ার কারণটা কি।
তো এরকমই ভাবে আরও বললেন, হযরত আদম আলাইহিসসালাম রাত্রের অন্ধকার হতে মুক্তি লাভ করে শুকরিয়া আদায় করেছিলেন, আর আমরা নামাজ পড়েছি কবর এবং হাসরের অন্ধকার হতে নাজাত পাওয়ার ফিদিয়া হিসেবে। আমরা যদি ওই বিপদ থেকে নাম নাজাত পাইবার জন্য সহি নিয়তে নামাজ পড়ি, তবে নিশ্চয়ই আল্লাহ পাক আমাদের মুক্তি দিবেন। দ্বিতীয় কারণ, অলস দুনিয়াদারদের জন্য আরামের সময়, এ কারণে ফজরের নামাজ তাদের ওপর ভীষণ মুশকিল হয়ে পড়ে। সুতরাং আল্লাহ তার নেক বান্দাদেরকে সে সকল লোক হতে পৃথক করার জন্য ফজরের নামাজ ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যাতে নামাজি ব্যক্তিরা বেনামাজিদেরকে ঘুমন্ত অবস্থায় রেখে নামাজের মারফত আল্লাহর অপরিসীম রহমত এবং খাস মেহেরবানি লাভ করতে পারে। এ জন এ জগতে নামাজি ব্যক্তিরা যেমন বেনামাজিদেরকে পেছনে ফেলে মসজিদে মিলিত হয়ে আল্লাহর ইবাদত মশগুল হয়, ঠিক তেমনি কিয়ামতের দিনও নামাজি ব্যক্তিরা বেনামাজিদেরকে ক্রন্দনরত অবস্থায় পেছনে ফেলে বেহেশতের পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ দিদার সাক্ষাৎ লাভ করবে। সুবহানাল্লাহ। তৃতীয় কারণ, ফজরের ওয়াক্ত ও আল্লাহ দিদারের সময় সাথে সাদৃশ্য রয়েছে, এজন্য বিশেষভাবে এ সময় নামাজ আল্লাহর দিদার লাভ করার প্রধান উপায় বলে পরিগণিত হয়েছে। অন্য এক হাদিসে বলা হয়েছে, হে সকল লোক, তোমরা কিয়ামতের দিন সামনাসামনি অবস্থায় আল্লাহকে দেখবে, কিন্তু এর জন্য যদি তোমরা কোনো অব্যর্থ আমল করতে পারো তাহলে তা হচ্ছে ফজরের নামাজ। এ নামাজের কখনো পরিত্যাগ করো না। বেহেশতে না রাত হবে না দিন হবে। আল্লাহ পাক বলেন, তথায় না তারা সূর্য দেখবে না অন্ধকার দেখবে। অর্থাৎ দুনিয়ার প্রভাত কালের ন্যায় বেহেশতে সর্বক্ষণ নুরানি সময় বর্তমান থাকবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে প্রভাতে উঠে নামাজ পড়তে যায় সে ইমানের ঝান্ডা নিয়ে অগ্রসর হয়। সে নামাজ বাদ দিয়ে বাজারে যায়, যে নামাজ বাদ দিয়ে বাজারে যায় সে শয়তানের ঝান্ডা নিয়ে অগ্রসর হয়।
আস্তাগফিরুল্লাহ। জোহরের ওয়াক্ত নির্দিষ্ট হওয়ার কারণটা আমি অন্য একটা ভিডিওতে দিয়ে দেব।
তো অনেক দিন পরে ভয়েস ওভার দিচ্ছি, জানি অনেক ভুল ত্রুটি হবে, তো ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই কেমন লাগলো আপনাদের কাছে। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমাদের বাড়ির ছাদ ঢালাই আজকে হয়ে গেল। সবাই দোয়া করবেন, দোয়া রাখবেন আমাদের জন্য।
তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।